Hello everyone, welcome to my new blog. তো কেমন আছো তোমরা সবাই? আজকে ভিডিওটা একটু লেটে শুরু করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ বাইরে অলরেডি মানে ভালোই রোদ্দুরও আছে আজকে, আকাশটা বেশ সুন্দর দেখতে লাগছে আজকে। তো আজকে এই জন্য একটু মানে লেটেই শুরু করা হলো ভিডিওটা। তো মানে একটা ছোটোখাটো একটা প্ল্যান হলো, তোমরা হয়তো থাম্বনেল দেখে হয়তো এতক্ষণে বুঝেও গেছো যে কোথায় কি যাবো বা কি। তো এমনি জাস্ট একটু বেরোনোর প্ল্যান হলো, ওই জন্য হলো আজকে সেটা তোমাদেরকে একটু দেখাই। কারণ বলেছি যে এরকম ছোটো ছোটো ক্যাজুয়াল ব্লগ আমি এখন থেকে মানে চেষ্টা করবো বেশি করে দেওয়ার। তো এই জায়গাটা আমি আগেও গেছি অনেকবার, তো আজকেও হঠাৎ একটু প্ল্যান হলো গরমের মধ্যে, ওই জন্য ভাবলাম যাই একটু ঘুরে আসি আর সাথে তোমাদেরকেও একটু দেখাই। মানে আগে ওই জায়গাটা গেছি, মানে এমন কিছু না ওটা আমি যে ফুড ব্লগ করতে যাচ্ছি বা কিছু, জাস্ট যাওয়ার প্ল্যান হয়েছে ওই জন্য এটা কিন্তু দেখানো। তো এখানের ভিডিও হয়তো আমার চ্যানেলে আগেও আছে, সেটাও তোমরা চাইলে দেখতে পারো। তো সেখানে একটু ডিটেলস দেখিয়েছি। আজকে যাবো, দেখা যাক যতটা যা পারবো দেখাবো। মানে সেরকম যে একদম প্রপার ফুড ব্লগ করতে যাচ্ছে এরকম তো কিছু না, জাস্ট যাওয়ার একটা প্ল্যান হয়েছে সেটাই। তো চলো আজকে ভিডিওটা বেশি বড় হবে না, একদমই একটা ছোটো শর্ট ভিডিও টাইপের হবে। যা যা হচ্ছে সেগুলো তোমাদের দেখাবো। ভিডিওটা মানে এটাই বলবো যে স্কিপ না করে দেখো, আশা করছি ভালোই লাগবে। আর এর আগে দীঘার ব্লগগুলো কারা দেখেছো তারা একটু কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর কোন ভিডিওটা বেশি ভালো লাগলো সেটাও কিন্তু জানিও। আর এরকম ভালো ভিডিও যদি দেখতে চাও, ভিডিওগুলো ভালো লাগে, চ্যানেলটাও প্লিজ সাবস্ক্রাইব করো। তো চলো এখন আর বেশিক্ষণ দাঁড়াবো না ছাদে, মানে প্রচণ্ড রোদ্দুর আজকে, তো বেরিয়ে যাই এখন, বেরিয়ে গিয়ে পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। বেরিয়ে পড়লাম, বাইক নিয়েই যাবো, মানে আমার বন্ধুটার বাড়িতে এসেছিলাম, তো এবার এখান থেকে একবারে বেরোবো। বাইক নিয়েই যাচ্ছি যেহেতু বেশি দূর না, কাছাকাছি। তো আজকে আমি আর বাইক চালাচ্ছি না, বন্ধুটাকে বললাম তুই চালা, আমি আজকে একটু পেছনে বসি। আর মানে রাস্তার আজকে ভিউটা খুব সুন্দর ছিল বলে আমি বললাম থাক, মানে ভেতরে পেছনে বাইকে পেছনে বসলে মানে রাস্তার ভিডিওগুলোও খুব ভালো করে করা যায়। বাইরে ওয়েদারটা আজকে ভালো বলে আমি বললাম বাইরে ভিডিওটাও ভালো করা যাবে, এই জন্য পেছনে বসলাম। হালকা রোদ্দুর ছিল ঠিকই, তো বাইকে অতটা সমস্যা হচ্ছিল না, আর খুব বেশি দূরও না, আমাদের বাড়ি থেকে কাছাকাছি এটা যেখানে যাচ্ছি। তো তোমরা তো এতক্ষণে বুঝেই গেছো।
সোজা সোজা।
তো এটা একটা বাজার পরে, এই বাজারটা থেকে আবার সোজা যেতে হয়, এটাকে সুটিয়া বাজার বলে। এখানে এই জায়গাটা নিয়ে একটা সিনেমাও আছে, জানো হয়তো অনেকে। তো এখান থেকেই সোজা বেরিয়ে যেতে হবে। তো আমরা আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবো। এদিকে একটু রাস্তায় কাজ হচ্ছে, তো রাস্তাটা একটু খারাপ আছে। তো আমরা অলমোস্ট চলেই এসেছি। তো একবার ওখানে গিয়ে তোমাদের দেখাচ্ছি কোথায় আসলাম আর কি। এই যে ফাইনালি আমরা সেই দাদার দোকানে চলে এসেছি, লোকনাথ স্পেশাল মালাই লস্যি। তো এবার যাই, গিয়ে যেটা খেতে এসেছি সেটা এবার নিয়ে নিই। তো এই যে দাদা দেখতে পাচ্ছ এখন পার্সেল করছে। তো এই সময় পার্সেলেরও খুব চাপ থাকে এখানে, কিন্তু তোমরা আসলে পার্সেলও পেয়ে যাবে। 50 টাকা, 70 টাকা আর মেবি 80 কি 90 টাকা তিনটে পার্সেল হয়।
তো এখানে লস্যি আমি আগেও খেয়েছি, লস্যি নিয়ে আর কি বলবো সেটা নিয়ে জাস্ট কিছু বলার নেই। এটাই যে একবার বলে দিচ্ছি, এই যে ফাইনালি আমরাও লস্যিটা পেয়ে গেছি। 20 টাকা করে নেয় গ্লাসটা, আর একদম পুরোটাই মানে দই থাকে। মানে তাও কিছুটা খেয়ে নিয়েছি, না হলেও দেখতে পাচ্ছ যে হাতের মধ্যে কিন্তু মানে অলরেডি পড়ে গেছে অনেকটা, মানে পুরো উঁচু করে উপরে আবার দই। দাদার দোকানে আজকে একটু ভেতরের দিকে এসে বসলাম, মানে আরেকটা স্পেশাল কুলফি বানায় 10 টাকা করে, পুরোটাই দই দিয়ে বানায়। তো ওটা আগে কোনোদিন খাওয়া হয়নি, তো ভাবলাম আজকে একটু খেয়েই যাই। আর এই দাদার কিন্তু ব্যবহারটা খুবই ভালো, মানে স্পেশালি এটা আমি সবসময় বলবো, তোমরা কোনোদিন আসলে তোমরা বুঝতে পারবে এই দাদার মানে ব্যবহারটা সাংঘাতিক ভালো। এই হচ্ছে সেই কুলফি 10 টাকা করে, তো যেটা পুরোটাই মানে দই দিয়ে বানানো থাকে। তো আশা করছি এরকম কুলফি হয়তো তোমরা কোথাও পাবে না। তো যারা মসলন্দপুরে এইদিকে থাকো একবার চারঘাটে এসে এইটা খেয়ে যেতে পারো, হয়তো সবাই জানো তবুও বললাম। তো এই হচ্ছে দোকানটা একদম রাস্তার উপরে, তো তোমরা আসলে একবার অবশ্যই বলবো ঘুরে যাও।
তো আজকেই জাস্ট একটু আগে বাড়ি ঢুকলাম, মানে ভিডিওটা একদম বাড়ি এসেই আবার শেষ করছি, ছাদ থেকে শেষ করছি। অ্যাকচুয়ালি বাইরের ওয়েদারটা আজকে সত্যি ভালো আছে, মানে একটু রোদ্দুর আছে, মাঝে মধ্যে রোদ্দুরটা কমও থাকছে, কিন্তু বাইরের ওয়েদারটা এত সুন্দর, তো ওই জন্য হলাম আজকে ভিডিওটা বাইরে থেকেই শেষ করি। তো জাস্ট এই বাড়ি ঢুকলাম, আর একদমই একটা শর্ট ভিডিও, যেরকম বলেছিলাম শর্ট ভিডিওই বানালাম, মানে যতটা যে পেরেছি দেখিয়েছি তোমাদেরকে, কেমন লাগলো অবশ্যই জানিও ভিডিওটা। আর এরকম টাইপের ভিডিও যদি তোমরা দেখতে চাও বলো, তো সেরকম ভিডিও আরও আসবে চ্যানেলে, তার জন্য কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথেও শেয়ার করো। তো আজকে ভিডিওটা আর বড় করছি না, এরপর আরও এরকম ভালো ভালো ভিডিও আসবে চ্যানেলে, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করে লাভ নেই, কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও। তো চলো আজকের জন্য টাটা, দেখা হবে খুব শীঘ্র নেক্সট ভিডিওতে, ভালো থেকো।